হোভারক্রাফট হলো এমন এক ধরনের যান যেটি পানি, মাটি এবং বরফ সহ যে কোনো স্থান দিয়ে চলতে পারে। কি হয়েছিল এই দানবীয় উড়ন্ত জাহাজের সাথে? আর তাই বহুমাত্রিক যে কোনো অপারেশন পরিচালনা করতে এই যানটি যথেষ্ট উপযোগী। হোভারক্রাফট প্রথম তৈরি করে ইংল্যান্ড 1970 সালে। প্রথম এই হোভারক্রাফট ডিজাইন করে ইংল্যান্ড, তারপর আস্তে আস্তে আমেরিকা, চীন, জাপান, ডেনমার্ক, রাশিয়া, ইরান সহ আরও বেশ কিছু দেশ হোভারক্রাফট তৈরি করা শুরু করে। হোভারক্রাফট হলো বায়ুভর্তি এক ধরনের বিশেষ যান, যা সাধারণত স্থল, পানি, মাটি এবং বরফসহ যে কোনো উপরিভাগ দিয়ে চলতে পারে। সাধারণত হোভারক্রাফট বৃহৎ আকারে হয়, তবে ছোট আকারেও আছে। তেমনি জোবার হোভারক্রাফট রাশিয়ার সমুদ্র দানব দৈত্যাকার উড়ন্ত জাহাজ। Flying boat Russia's Caspian Sea monster হল রুশ নেভির বৃহৎ আকারের একটি হোভারক্রাফট। এটি তৈরি করেছে রাশিয়া আর ইউক্রেন। 6 বছরের কাজের সমাপ্তি, যে সময়ে এর উদ্ভাবক Christopher Cockerell এই প্রকল্পে অর্থায়নের জন্য তার ব্যক্তিগত সম্পত্তি বিক্রি করতে বাধ্য হন। SR.N1 hovercraft গবেষণা যানটি Saunders-Roe isle of ওয়াইটে তৈরি করেছিলেন এবং উড়েছিল 1959 সালের 11ই জুন প্রথমবারের মতো। আমাদের চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। এই ক্লাসের হোভারক্রাফটে 5টি ইঞ্জিন রয়েছে এবং 32 জন ক্রু সহ মোট 500 জন ট্রুপস বহন করতে পারে। কিন্তু ট্রুপসের সাথে যদি কার্গো বহন করে তবে তখন ওজনের ভারসাম্য বজায় রেখে ট্রুপস বহন করতে পারে। এর দৈর্ঘ্য 188 ফুট, সর্বোচ্চ রেঞ্জ 556 কিলোমিটার এবং ঘন্টায় সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে ছুটতে পারে। ফুল লোডেড অবস্থায় এর ওজন 550 টন এবং একটানা 5 দিন পর্যন্ত অপারেশন পরিচালনা করতে পারে। আর এতে বিভিন্ন ধরনের ভেহিকেল এবং ট্যাঙ্ক পরিবহন করা হয়। কিভাবে চলে হোভারক্রাফট? একটি জাহাজ পরিচালনা করতে একজন ক্যাপ্টেনের যতটা দক্ষতা লাগে তার চাইতে বেশি দক্ষতা লাগে হোভারক্রাফটের ক্যাপ্টেনের। কারণ এই যানটি চলে সম্পূর্ণ বাতাসের উপর। আমাদের চারপাশে বায়ু যে চাপ রয়েছে তার চাইতেও 10 গুণ বেশি চাপ দিয়ে চালাতে হয় এই হোভারক্রাফট। এই উচ্চ পরিমাণে চাপের জন্য হোভারক্রাফটে থাকে উচ্চ মাত্রায় 5টি শক্তিশালী ইঞ্জিন। এই হোভারক্রাফটের তলায় বেশ কয়েকটি ফুল রয়েছে এবং যেগুলো দিয়ে মাটিতে এত পরিমাণ বায়ুর চাপ দেওয়া হয় যে এর ফলে এত বিশাল জাহাজটি ভেসে ওঠে। এক কথায় জাহাজটি বায়ুর উপরে চলে। যেহেতু হোভারক্রাফট বাতাসের উপর ভেসে চলে, সেহেতু যে কোনো জায়গায় এটি দিয়ে অপারেশন পরিচালনা করা যায়। হোভারক্রাফটে যত বেশি ওজন নেওয়া হবে তত বেশি বায়ুচাপ দিতে হবে।
হোভারক্রাফটে তিনটি প্রধান প্রকার বা বিভাগ রয়েছে, যা হল উভয়চর হোভারক্রাফট, নন উভয়চর এবং আধা উভয়চর হোভারক্রাফট। হোভারক্রাফটের ওজন ডিজাইনের অন্যতম গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয়। নির্মাণের জন্য হালকা ওজনের উপকরণ ব্যবহার করা হয়। এই হোভারক্রাফটে মোট 130 টন কার্গো বহন করতে পারে, 8টি BMP-3 vehicle এবং 3টি 90S tank বহন করতে পারে। তবে পোস্ট কার্ডের জন্য যে হোভারক্রাফট তৈরি করা হয় তাতে তেমন কোনো অস্ত্র থাকে না, শুধু থাকে মেইন গান আর আকারে ছোট এবং ওজনও কম বহন করতে পারে। রাশিয়ার বাইরে এই হোভারক্রাফট গ্রিস, চীন সহ বেশ কিছু দেশ ব্যবহার করে। তবে ইউক্রেন তাদের সব কয়টি হোভারক্রাফট অবসরে পাঠিয়ে দিয়েছে। তারা যে পরিমাণ জ্বালানি নেয় এবং রক্ষণাবেক্ষণ খরচ ভ্রমণের মোড় সাধারণত আরামের অভাবের জন্য মিলিত হয়। এটি বেশিরভাগ ক্ষেত্রেই পরিবহনের একটি সম্ভাব্য পদ্ধতি নয়, আর তাই হোভারক্রাফটে ভ্রমণের স্বপ্ন দুঃখের বিষয়। শুধু ভেসে থাকতে পারেনি। হোভারক্রাফটের জন্য প্রথম ব্যবহারিক নকশাটি 1950-এর দশকে একজন ব্রিটিশ আবিষ্কারক থেকে আবিষ্কৃত হয়েছিল। এগুলো এখন সারা বিশ্বের দুর্যোগ, ত্রাণ, উপকূলরক্ষী, সামরিক এবং জরিপ অ্যাপ্লিকেশনের পাশাপাশি খেলাধুলা বা যাত্রী পরিষেবার জন্য বিশেষ পরিবহন হিসেবে ব্যবহৃত হয়। হোভারক্রাফট সম্পর্কে আমরা যা কিছু জানা দরকার, কে সেগুলি আবিষ্কার করেছে, কিভাবে সেগুলি ব্যবহার হয় এবং কিছু আকর্ষণীয় হোভারক্রাফটের তথ্য। একটি হোভারক্রাফট এমন একটি যান যা ভূমি, জল, কাদা এবং বরফের উপর দিয়ে বড় বড় ব্লোয়ারের সাহায্যে নিজেকে মাটি থেকে তুলে নিয়ে যাতায়াত করতে পারে, যা নৈপুণ্যের নিচে একটি বায়ুকুশন তৈরি করে। প্রধান দুটি বাণিজ্যিক অপারেটর 1981 সালে একত্রিত হয়ে Hoverspeed গঠন করে, যা 6টি SR পরিচালনা করে। সমস্ত মার্কের N4 নৈপুণ্যের শেষ অক্টোবর 2000 সালে পরিষেবা থেকে বাদ দেওয়া হয়েছিল এবং Hoverspeed নিজেই 2005 সালের নভেম্বরে কার্যক্রম বন্ধ করে দেয়। যুক্তরাজ্যে কি কোনো হোভারক্রাফট আছে? হোভার ট্রাভেল পোর্টসমাউথ থেকে isle of wight পর্যন্ত স্যালেন্ট জুড়ে দ্রুততম Isle of Wight ferry route প্রদান করে এবং এটি বিশ্বের একমাত্র সারা বছরব্যাপী যাত্রীবাহী হোভারক্রাফট পরিষেবা। 50 বছর আগে হ্যাম্পশায়ার উপকূলে স্যালেন্টে 27 জন যাত্রী নিয়ে একটি যাত্রীবাহী হোভারক্রাফট ঝড়ো হাওয়ায় ডুবে যায়। একটি হোভারক্রাফট ভ্রমণের সাথে জড়িত প্রথম মারাত্মক দুর্ঘটনা ছিল। এরপরে এর গঠনমূলক বছরগুলোতে এবং এখনও পরিবহনের সাহসী নতুন মুখ হিসেবে প্রচারিত হয়েছিল। হোভার ট্রাভেল SRN 6012 এ 5 জন রাইট থেকে আইল অফ উইটের সাউথ ইস্টে ভ্রমণ করে। এই ট্র্যাজেডিতে মারা যায় 7 বছর বয়সী জুলি ও কর্নেল এবং 48 বছর বয়সী ডেভিড জোন সহ, যাদের দেহ কখনো উদ্ধার করা যায়নি। বিপর্যয়ের স্মৃতি 5 দশকেরও বেশি সময় ধরে ম্লান হয়ে গেছে। তবে জড়িতদের জন্য 7 মার্চ 1972-এ ঘটনাগুলি প্রাণবন্ত থাকে। সেদিনের আগে অ্যান্ডি ব্যানফোর্ড, তখনকার 21 বছর বয়সী রয়্যাল নেভির সাব লেফটেন্যান্ট, একটি হোভারক্রাফটে তার প্রথম ফ্লাইটটি নিয়েছিলেন।
পোর্টসমাউথ থেকে আইল অফ উইটে তার 27 বছর বয়সী ভাই টিমের সাথে দিনের ভ্রমণের জন্য অতিক্রম করেছিলেন। RAF এর সাথে ফ্লাইট লেফটেন্যান্ট। কয়েক সপ্তাহ আগে তাকে একটি হেলিকপ্টার ডাম্পিং কোর্সে পাঠানো হয়েছিল কিভাবে সাগরে খাত থেকে বাঁচতে হয় তা শিখতে। এটি ছিল দুর্ভাগ্যজনক সময় প্রমাণ করার জন্য। তিনি মনে রেখেছেন ভয়াবহ আবহাওয়ায় দ্বীপে তাদের দিন নষ্ট হয়েছে এবং এই জুটি একটি পূর্ব পরিকল্পিত ক্রসিংয়ের মূল ভূখণ্ডে ফিরে যাওয়ায় দুর্ভাগ্যজনক সিদ্ধান্ত নিয়েছিল। রাইট থেকে ফ্লাইটটি সাধারণত মাত্র 9 মিনিট সময় নেয়, কিন্তু 50 নটিক্যাল পর্যন্ত স্যালেন্ট দমকা বাতাসের কারণে পাইলট গতি কমিয়ে দিয়েছিলেন। সাউথ সি পিয়ার থেকে প্রায় 400 গজ দূরে বিপর্যয়টি ঘটে। 1974 সালে আমেরিকান লিবারেল পার্টির নেতা জেরেমি থর্প একটি হোভারক্রাফটে ব্যবহার করে উপকূলীয় শহরগুলিতে একটি নির্বাচনী সফর করেছিলেন। ডেভনের সিট মাউথ ছেড়ে যাওয়ার সময় একটি বড় ঢেউ দ্বারা আঘাত পেয়েছিল, যার ফলে অপূরণীয় ক্ষতি হয়েছিল। একটি দুর্দান্ত ব্রিটিশ মেশিন। ব্রিটিশ হোভারক্রাফটে যদি কোনো ভবিষ্যৎ থাকে তাহলে আমাদের অবশ্যই এটি ব্যবহার করতে হবে। হোভারক্রাফট জেমস বন্ড চলচ্চিত্রের বিভিন্ন স্থানে কিছু গ্ল্যামার বজায় রেখেছিল। 2002-এ Die another ডেতে একটি দুই হোভারক্রাফট তাড়া করার দৃশ্য রয়েছে। এটি পরিকল্পনার জিনিস, কিন্তু British Royal Marine, Swedish coast guard এবং লিথুয়ানিয়ার বর্ডার পুলিশের মতো সংস্থাগুলি রুক্ষ সৈকত এবং জলাভূমি সহ দুর্গম অনুপযোগী স্থানে কর্মীদের এবং প্রয়োজনীয় রসদ পরিবহনের সময় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। স্থল যানসমূহে সমর্থ করার জন্য বালি খুব নরম এবং নৌকাগুলির জন্য জল খুব অগভীর। ইউএস গলফার বুম্বো ওয়াটসন তাকে কোর্সে নিয়ে যাওয়ার জন্য একটি হোভারক্রাফট ব্যবহার করেছিলেন। যুক্তি দিয়েছিলেন যে এটি এক্সপেরিয়েন্সটাকে আরও অনেক উন্নত করবে, কারণ একটি সাধারণ বগির মতো নয়। এর অর্থ হলো তাকে অতীতে জলের বাধা অতিক্রম করতে হবে না এবং আরও যাত্রী পরিবহন সেবা শুরু করার আগ্রহ রয়েছে। 2010 সালে একটি হেইলংজিয়াং নদীতে শুরু হয়েছিল, যা চীন রাশিয়া সীমান্ত বরাবর বয়ে চলেছে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ধরে সময় নিয়ে আমাদের কন্টেন্টটি দেখার জন্য। এ ধরনের আরও গুরুত্বপূর্ণ অনেক কন্টেন্ট আমাদের চ্যানেলে দেয়া আছে, আপনার সময় থাকলে দেখে আসতে পারেন। ধন্যবাদ।